হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পুচুমা মামা বাড়িতে বেড়াতে এসেছে। পুচুমা মামা বাড়িতে বেড়াতে এসে খালেশ্বর বাবার মন্দিরে এসে হাঁটি হাঁটি পা পা করছে। দেখুন কিভাবে হাঁটি হাঁটি করছে, এক পা দুপা করে। নতুন পা পেয়েছে, দিদি ওকে নিয়ে হাঁটিয়ে বেড়াচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর পুচু মায়ের পাশে থাকবেন। পুচুমার ভিডিও আপনারা সম্পূর্ণভাবে দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। প্রচণ্ড গরম পড়েছে, গরমে বাড়িতে থাকা যাচ্ছে না। খালেশ্বর বাবার মন্দিরের চারিপাশটা দেখুন কতটা সুন্দর, এত সুন্দর গাছপালা, অপূর্ব দেখার মতো একদম। আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আপনারা ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন খালেশ্বর বাবার মন্দিরটা কতটা সুন্দর। যদি কেউ না এসে থাকেন তো বন্ধুরা, পুচু মায়ের ভিডিওর মাধ্যমে খালেশ্বর বাবার মন্দির আপনারা দেখুন। এখানে প্রচুর মাছ আছে, মধ্যে বড় বড় মাছ আছে। পুচুমা বসে বসে দেখছে দিদির সঙ্গে। আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি। তো বন্ধুরা, ভেতরে যাওয়ার আগে আমরা আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো।